তুমি আমার যত পরীক্ষা নাও আমি যত ফেল করি না আমার স্বামীর আগে আমার মরণ দিয়া দিব আমি যেন আমার স্বামী কবজ্ঞকার না করি আমার স্বামীর যদি ক্ষেত মতে টুরোটি হয় তুমি ব্যাপার হয়ে যাব আল্লাহ আমি যেন আমার স্বামীর খেদমত করতে পারি চোখের পানি চেরিয়া ছাড়িয়া কমতে লাগলো রে এ মুসলমান স্বামীকে বলে স্বামী রে আপনি মধ্যে থাকেন আমি গ্রামে গ্রামে কিছু আনতে স্বামীকে ওই তাঁবুর মধ্যে রেখে কুড়ে ঘরের মধ্যে রেখে গ্রামে যায় কাজ করতে সারাদিন পরে বিবি রহিমা মানুষের বাড়ি থালা বাটি মাঝে সারাদিন বলে মানুষের বাড়ি পানি উঠায় সারাদিন